এদিকে না স্যার, এদিকে আসেন।
তোর কি সাহস বাইরে গেছে? বাড়া, আমার দোকানে কাস্টমার, তুমি ভাগাই নিয়ে তোমার দোকানে গিয়ে তুমি খাড়া করাও, তাই না?
হ্যাঁ, আপনারা ঝগড়া করেন না। যার দোকানের মাংস ভালো হবে আমি তার দোকানেরটাই নিব।
যে আপনি জ্ঞানী মানুষ, জ্ঞানের কথা বলেছেন।
মাংসে তো কেমন যেন একটা গন্ধ আসতেছে, কাহিনী কি?
স্যার আপনি ঠিকই ধরছেন, উনি পচা মাংস। আপনি আমার দোকানে আহেন।
এ বেটা ধর, কি মাংস? মাংস থেকে পচা গন্ধ বাইর হয়। আমি নয় মাংস চিনি না, আমার বউ তো মাংস চেনে নাকি?
একদম টাটকা ফ্রেশ মাংস স্যার, নিলে আবার আপনি আমার কাছে আইবেন।
দে, মাংস ফেরত দে, টাকা দে।
দেখে তো ভালোই মনে হচ্ছে। ঠিক আছে, আমাকে 5 কেজি দাও।
পরশু যে নাইমের জন্মদিন, তা তোমার মনে আছে?
আমার একমাত্র ছেলে, ওর জন্মদিনের কথা আমার মনে থাকবে না?
আমার কাছে একটা ভালো বাবুর্চির সন্ধান আছে।
ওদেরকে বলিস যে সকালবেলা যেন ওরা টিম নিয়ে চলে আসে।
না না না, কালকে সময় মতো আমি মাংস পৌঁছায় দিব।
ওই দোকানে মাংস কিন্তু আজকে ভেজাল আছে, আজকে তুমি যাই না সাড়ে মাংস দিই।
সেটা না হয় আমি বুঝবো।
কালকে মাংস কেমন ছিল?
মাংস খুবই ভালো ছিল, আমার বাবা মা খুব পছন্দ করেছে।
তাহলে কন আজকে কয় কেজি মাংস দিব?
আজকে আমি মাংস নিতে আসিনি, কাল আমাদের বাসায় একটা প্রোগ্রাম আছে তো, রান্না বান্না অনেক কাজ আছে, ভাবতেছি তোমাদেরকে দিয়ে করো।
কিসের প্রোগ্রাম হইব আর কখন হইব, কোথায় হইব?
আগামীকাল আমাদের বাড়িতে একটা জন্মদিনের প্রোগ্রাম হবে, তোমরা কি করতে পারবা?
হ্যাঁ অবশ্যই পারবো, আপনি ঠিকানা নাম দেন। আচ্ছা ঠিক আছে, আমরা সময় মতো চলে আসুন।
স্যার আপনি কোনো চিন্তা করেন না, কালকে খান চাচারে নিয়ে আমরা সকাল সকাল চলে যাবো।
খান চাচা আবার কে?
আরে খান চাচাই তো আসল কারিশমা, সেই তো রান্নাটা করবো। এর রান্না খাই তো আপনারা পাগল হয়ে যাবেন।
স্যার হয় আমার বাপের কথা কইতাছে। এই যে দোকানটা দেখতেছেন না, এই দোকানটাও আমার বাপের। হ্যাঁ একটু অসুস্থ তো, এর লাগা আর কি দুদিন ধরে দোকান আয় না।
ঠিক আছে, কালকে তাহলে তোমরা লেট করো না, সকাল সকাল চলে এসো। হুম
আচ্ছা ঠিক আছে। এইবারই তো, লও ভিতরে যাই।
দুনিয়াতে এত বাড়ি থাকতে শেষ পর্যন্ত এই বাড়ির অর্ডার নেওয়া লাগলো তো।
কি সমস্যা বুঝলাম না।
তোমার বোঝা লাগবে না, চলো বাড়ি চলো। এই বাড়ির কাম আমি করতে পারবো না।
কেন আব্বা, কি সমস্যা?
অনেক সমস্যা, আমি এবারে রান্না করতে পারবো না।
আব্বা আমি কথা দিয়ে ফালাইছি না, আর তুমিই তো কইছো কাউরে কথা দিয়ে কথা বরখলাপ করতে হয় না।
আসেন ভিতরে আসেন, এগুলো ভিতরে নিয়ে যাও, আর ছাদে রান্না করার জায়গা করা আছে, নিয়ে যাও।
কতজন মানুষের খাওয়া নেব, রোস্ট কয় পিস হইব, পোলা মাংস হইব নাকি তেহারি হইব, সব শুই না লিখে লইবি যা।
লিস্টটা লেখা কার কাছে যাবো?
আমার বাবা অথবা মায়ের কাছে বললেই হবে।
তাহলে চলেন।
আচ্ছা রাখো তো তোমার লিস্ট, এর আগে আমাকে এই কথাটা বলো তো, আমাকে এত আপনি আপনি করে বলো কেন? হ্যাঁ
তাইলে কি কমু?
নাম ধরে ডাকবে।
নাইম ভাইয়া কমু?
নাইম ভাইয়া না, নাইম বলে ডাকবে।
কেউ?
বাবা ও হচ্ছে মোহনা। গতকাল তোমাকে বললাম না মাংসের দোকান, ক্যাটারিং সার্ভিস, ওটা হচ্ছে ওদের দোকান।
ও
কি হলো মোহনা, বসো।
সমস্যা নাই, ও দাঁড়িয়ে কথা বলুক।
কি হয়েছে?
ওই আপনি কো মেহমান কয়জন আইবো, খাওনের আইটেম কি কি হইব, ওটা লিস্ট নিতে আইস।
রান্না কি তুমি করবে না অন্য কেউ করবে?
না, রান্না আমার বাপে করব।
উনি কোথায়? ওনাকে পাঠাও।
আসলে আমার বাপে একটু অসুস্থ তো, এর লেগে উনি সিঁড়ি ভাইয়ের নামে নেয়, আমার পাঠাইছে।
বাবা সমস্যা নেই, তুমি ওকে বলে দাও। আর ও অনেক এক্সপার্ট, ওর হাতের রান্না খুবই চমৎকার।
লিস্ট করে রেখেছি, এগুলো অ্যারেঞ্জ করো। আর সন্ধ্যের মধ্যে কিন্তু রান্নাটা শেষ করতে হবে, কারণ গেস্ট কিন্তু সন্ধ্যার পর পরই আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। কিরে মুন্না, তুই রেডি না?
হ্যাঁ আপা চলেন।
কি ব্যাপার, তোমরা কোথায় যাচ্ছ?
ওই তো আমরা যে বাজারগুলো আনছিলাম না, সেগুলাই হইব না, আরো কিছু বাজার করার লাগবো, এর লেগে বাজারে যেতেছি।
ঠিক আছে, তাহলে কাজ করো, তুমি আমার বাইকে ওঠো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আপনি তাহলে এনে খাড়ান, আমি বাজারগুলো করে নিয়ে আই.
আবারও আমাকে আপনি করে বলতেছো? বললাম না আপনি করে বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আর কমো না।
আচ্ছা এই ঝুড়িটা আমার কাছে দাও, আর কি কি লাগবে আমি তোমাকে হেল্প করতেছি, দাও।
আরে না না, আপনি কেন নিবেন, আমার থাক।
আরে দাও, কোনো সমস্যা নেই, চলো দেখি কি কি লাগবে। মামা মশলা দেন তো।
কয় কেজি দেবো?
দেন 10-20 কেজি দেন।
আরে পাগল নাকি তুমি, এত মশলা দিয়ে কি গোসল করবা?
গোসল করবো কেন, মশলা লাগবে না?
অত লাগবে না।
তাহলে কত কেজি লাগবে?
1 কেজি হইলে হইব।
আচ্ছা মামা তাহলে 1 কেজি দেন।
চাচা কেজি কত করে মশলার?
400 টাকা কেজি।
কি কন, কারণ বাজারে তো 200 টাকা করে বিক্রি করে, আপনি এত বেশি বিক্রি করেন কি লেগা? নিমই না।
হ্যাঁ নেক না, সমস্যা নাই তো, ওনাদের লাভ করতে হবে না।
কি এত বেশি লাভ করবো? চাচা আপনি কি 200 করে দিবেন, নাইলে অন্য দোকানে যাবো।
আচ্ছা দেন, 200 টাকায় দিয়েন।
আমার মনে হয় কি জানো, লোকটা ঠকছে, 400 টাকার জিনিস 200 টাকা দিয়ে দিল।
আরে ঠকে নাই, দোকানদাররা সবসময় এরকম দাম বাড়ায় বাড়ায় কয়, পরে ঝাড়ি মারলে দাম কমায়।
তাহলে আরেকটা ঝাড়ি দিত, ফ্রিতে দিয়ে দিত।
আমি শুনছি বড় লোকেরা নাকি মাথা মোটা হয়, এখন দেখতেছি তুমি সত্যি সত্যি মাথা মোটা, বুঝো না কিছুই। চলো।
এই তো নাইম চলে আসছে, দেখেছো?
নাইম, এসব সবজি টবজি তোর মাথায় কেন?
মেয়ে মানুষ তো, দুইটা জিনিস তো আর একসাথে নিতে পারবে না, এই জন্য আমি একটু হেল্প করতেছি।
তুই হেল্প করবি কেন? ওদের লোকজন নেই নেওয়ার জন্য?
না মানে।
ছি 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 ছি, তোর অধপতন দেখে আমি সত্যি অবাক হচ্ছি। যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছিস।
আজ ছেলেটার জন্মদিন আর সবার সামনে বকবকি করছো, কি করছো এসব?
আরে welcome welcome Romeo. তা খুব ভালো তো, সুন্দরী মেয়ে পেয়ে সেই সকাল থেকে বন্ধুদেরকে ভুলে আছিস। প্রপোজ করবি নাকি?
আরে না, প্রপোজ করবো।
আরে কেন করবি না? আজকাল এরকম সুন্দরী মেয়ে পাওয়া যায় নাকি?
কোনো সমস্যা নাই তো? আচ্ছা, উনি এই গরমের মধ্যে গামছা পেঁচিয়ে আছেন কেন?
ও খান চাচা একটু অসুস্থ লিগা।
ও,
কি ব্যাপার, তোমার কি হয়েছে, কাঁদছো কেন?
তুমি আইসা 2 মিনিট পেঁয়াজটি কাটো, দেখবো তুমিও কানবা।
ও আচ্ছা, এই ব্যাপার, বুঝতে পেরেছি, পেঁয়াজের ঝাঁজ তাই না?
তোমার লাগে আমার পরিচয় মাত্র 2 দিনের, এসব আবেগের বসে তুমি কি কইতাছো?
নাই।
বাবা, আমি ওকে ভালোবাসি।
চুপ! আর একটা কথা বলবি না। এই শব্দটা আর যদি উচ্চারণ করিস তোকে আমি কেটে নদীতে ভাসায় দিব। তোর সাহস কি করে হয় আমার ছেলের দিকে নজর দেওয়ার? তোর এত বড় দুঃসাহস হয় কি করে? ছোট লোক, তোকে আজকে মেরেই ফেলবো।
খবরদার স্বামী, ভুল করে হলেও আমার মেয়ের গায়ে হাত দিবি না।
তাহলে এই নাটকের আসল গুরু হচ্ছে তুমি, আর এই ছোট লোক মেয়েটা তোমারই মেয়ে।
সৎ ভাই হওয়া সত্ত্বেও আমি আমার বাবার সমস্ত সম্পত্তি তোকে দিয়ে আমি গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম।
তার মানে মোহনার বাবার তোর বাবা দুজন সৎ ভাই?
হ্যাঁ।
সত্যি মোহনার বাবা মানে তোর বড় চাচা খুব ভালো মনের মানুষ, না হলে নিজের প্রাপ্য সম্পত্তিটুকু তোদের নামে লিখে দিয়ে গ্রামে চলে গিয়েছে। এরকম মহৎ লোকজন তো আজকালকার যুগে দেখাই যায় না।
আপনাদের এই অনুষ্ঠানে খান সাহেব নামে কেউ কি খাবারের আয়োজন করছে?
হ্যাঁ, উনি তো আমাদের এই প্রোগ্রামে রান্না বান্নার কাজটা করতে।
আপনি খান সাহেব?
হ্যাঁ, কোনো সমস্যা?
আপনি কি জিএম তেহারিয়ান রেস্টুরেন্টে কি খাবার আপনি সাপ্লাই দেন?
হ্যাঁ, আমি দিই। কি হয়েছে?
বাতেন আপনার নামে থানায় চিঠি করেছে, আপনাকে আমার সাথে যেতে হবে। এই আসো। কুকুরের মাংস সাপ্লাই করেন, এত বড় সাহস আপনার?
অসম্ভব, এত বড় পাপ কাজ আমি কোনোদিনই করতে পারি না।
সত্য মিথ্যা থানায় গিয়ে যাচাই হবে। এখন আপনি আমাদের সাথে চলুন, আসুন।
আমার ভাই আর যাই করুক, এই জঘন্য কাজ কখনোই করতে পারে না।
উনি আপনার ভাই?
জি, আমার আপন বড় ভাই। আমার কাছে মনে হচ্ছে এই বাতেন কসাই নিজের ব্যবসার স্বার্থে মিথ্যে সাক্ষী দিয়ে আমার ভাইকে ফাঁসানোর চেষ্টা করছে।
স্যার, আসলে সত্য মিথ্যা থানায় গিয়ে যাচাই করবে, আপাতত ওনাকে আমাদের সাথে যেতে হবে।
আমার ভাই কখনো এই কাজ করতে পারে না। তুমি টেনশন করো না, আমি যেভাবে হোক কদিনের মধ্যে তোমার আব্বাকে ছাড়িয়ে নিয়ে আসবো।
আন্তরিকভাবে দুঃখিত যে এরকম একটা কাজ ঘটে যাওয়ার জন্য।
অবশেষে তোমার বাবা মানে আমার বড় চাচা নির্দোষ প্রমাণ সহ মুক্তি পেলেন।
হ্যাঁ।
বাবা বলেছে আমাদের বাড়ির অর্ধেকটা তোমার বাবার নামে লিখে দিবে।
কি কও, সত্যি?
বাবা আরেকটা কথা বলেছে।
কি?
তোমাকে তার বোমা বানাবে।